নমস্কার, শুভ সকাল। আমি সুস্মিতা, চলে এসেছি Rai and Susmita's vlog নিয়ে একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে।
ওই প্যাক করে নিবি? এই দাদাটাকে প্যাক করে নে, এর ভেতরে করে, এর ভেতরে করে প্যাক করে নিয়ে চলে যা।
এই ভিডিওটি একটু অন্যরকম, একটু ইমোশনাল, কারণ এই ভিডিওটাতে আমার বাপের বাড়ি থেকে আমি শ্বশুর বাড়ি ফিরে আসছি তার ভিডিও।
বাবা, ও বাবা,
অনেক ছাড়া ছাড়াই বাপের বাড়ি যাওয়া হয়, অনেকটা গ্যাপিং থাকে, কারণ হচ্ছে আমার বাচ্চাটা খুবই ছোট।
বাড়ি যাবে, বাড়ি যাবে, ভেঙে ফেলবে তোর ডান্ডি।
মা, আমার চশমাটা ভেঙো না মা, আমাকে দাও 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 দাও।
এই ধরে টানছে, দেখ, এই ধরে টানছে। হ্যাঁ, দিয়ে দে, দে,
ভালো মেয়ে।
কথা শুনেছি, কথা সব বলে শুনবে,
আপনারা সকলেই জানেন আমার বাচ্চা খুবই ছোট, তো ওকে নিয়ে সব জায়গায় যাওয়া যায় না, কোথায় কি ঠান্ডা লেগে যায়, কিছু প্রবলেম হয়,
চলে গেল। দাদাকে ডাকতে বল, বল ডেকে আনো দাদাকে, বল দাদাকে বল।
কথা বললে শুনবে সব।
তাই জন্য আমি একটু দেরি দেরি করেই সব জায়গায় যাই। তো আমার মা দেখুন খুবই কথা শোনে, মানে আমার দুটো মাই এখানে আপনি দেখতে পাচ্ছেন।
না, নিচে এইটা ওপরে থাক, তারপরে নিয়ে এগুলো দাও।
আমার সোনা মা তো টোটো ওইখানে চলে গেছে বলে বলছি।
দুখানা ফ্ল্যাক্স আছে, একটা ঠান্ডা জলের একটা গরম জলের।
দেখুন সোনামা আমার দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, তো মামার বাড়ি থেকে বেরু বেরু করে এখন নিজের বাড়ি যাচ্ছে।
পারি ফোন করতে।
তা আমার এখন শ্বশুরবাড়ি যাওয়ার পালা, ব্যাগগুলো বাপি সব গুছিয়ে দিচ্ছে।
আমি এদিকটা বসি,
তো মা বাপি সবাই মিলে আমাকে, এখানে বৌদিও আছে, আমার পিসি আছে একটা, সবাই মিলে আমাকে গাড়িতে তুলতে এসেছে এখানটায় সামনেটায়।
বাপি সামনে বসে নাকি? টাটা মামা, মামা টাটা, আসছি।
টাটা, এসো।
তা ওর বাবা আসবে, রোড অবধি আসবে, ওখান থেকে আমি আবার চলে আসবো।
তুমি দিদুর কাছে থাকো, আসছি। এখন দিদুর কাছে থাকো,
তো কিছুটা রাস্তা আমাকে টোটোতে করে যেতে হবে
বললে হবে না, থেকে যাইনি, যাবো।
থেকে যাও, আসছি।
এখান থেকে।
থাকবে তো, থাকবে তো, হ্যাঁ
টাটা।
থাকবে তো, থাকবে তো,
তুমি থাকো আমাদের কাছে, থাকো।
থাকবে, থাকবে।
না, ও বললে হবে না, থাকতে হবে আমাদের কাছে। উফ, যাক না, ও আমরা যাবো। আইসে এদিকে গাড়ি এসেছে, আইসে এদিকে আসবে। বাবা এসবে, বাবা এসবে, এলে আমরা যাবো।
বাবা তোমাকে এক মিনিট ছাড়বে না, এক মিনিট ছাড়বে না।
আসো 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 আসো।
বাবা এলে যাবো, তোর বাবা এলে আমরা যাবো।
সামনে বসবো?
হ্যাঁ তুমি বসো, যেটা ইচ্ছা বসো, যেটা ইচ্ছা বসো, ওখানে বসো।
তো আমি এই যাওয়ার পথে একটা দৃশ্য আপনাদের দেখাবো, শুধু জাস্ট দেখুন। মানে আমার এখান থেকে ফেরার পথের রাস্তাগুলো মানে কি সুন্দর, কতটা না ভালো, আপনারা খালি দেখুন। আমার তো খুবই ভালো লাগে, জানি না আপনাদের কতটা লাগবে, আমার তো মনে হয় আপনাদের খুবই পছন্দ হবে।
এই রাস্তাগুলো দেখে আমার সোনামা এত খুশি হয়ে গেছে। আমার সোনামার জুতোটাও খুলে গেছে, তা আমার বাপি জুতোটা ঠিক করে দিচ্ছে। আমার সোনামা চিৎকার করতে করতে গোটা রাস্তা গেছে, খুব খুশি হয়ে গেছে, মানে খুশির চোটে পাগল হয়ে গেছে এত সুন্দর জায়গাটা দেখে।
শোনো মা, টুকি দেখো, টুকি। বাবা কত হাসি।
ওর হামচা।
কি মা?
প্রায় পৌঁছে গেছি, তো রোডে চলে এলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে গাড়িটা, ওখান থেকে ওই গাড়িটাই আমাদেরও, তো ওখানে যাব। তা আমার ভিডিওটা যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন।